আজকের এপিসোডে আমরা দেখব why choose আস এই সেকশনটা কিভাবে করা যায়। তো এই সেকশনে প্রথমে যে যদি আমরা প্ল্যানিংটা রেডি করি তাহলে এখানে একটা স্ট্রোক এবং গ্রেডিয়েন্টের টেক্সট আছে, এখানে একটা সাবটাইটেল এবং এটা হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন এবং তিনটা কলাম আছে পাশাপাশি। এখানে একটা ইমেজ আছে, যদি আমরা ইমেজটাকে ভিউ করি এরকম সার্কেল ইমেজ, ওকে, তো ইমেজটাই আসলে এরকম সার্কেল। তো আমরা সরাসরি এই ইমেজটাকে নিতে পারি, অথবা যদি ইমেজটা দেখেন যে ইয়া থাকতো, স্কোয়ার সাইজ থাকতো, তাহলে আমরা ইমেজটাকে বর্ডার রেডিয়াস ফিফটি পার্সেন্ট করে দিতে পারতাম, তাহলে এটা গোল হয়ে যেত। এখন রাইট সাইডে আর একটা শেপ আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকটা জিনিস কিন্তু অলরেডি আমাদের করা হয়ে গেছে উপরের সেকশনগুলোতে। তো চলেন এখন যদি আমরা মার্কআপটা শুরু করি তাহলে আমাদের ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে যে ডেফিনেটলি এখানে কন্টেইনার এবং ইমেজটা যদি আমরা একটু চিন্তা করি কন্টেইনারের বাইরে চলে গেছে অল্প একটু, হ্যাঁ অল্প সামান্য একটু কন্টেইনারের বাইরে চলে গেছে, কিন্তু লেফট সাইডে যে টেক্সটটা এই এই লেভেলটা কন্টেইনারের মধ্যেই আছে, কিন্তু এই টেক্সটটা আবার একটু বাইরে চলে গেছে। তো ওভারঅল আমরা কন্টেইনার তো রাখবই, কন্টেইনার রাখার পরে আমরা এটাকে কন্টেইনারের বাইরে রাখতে পারি এবং এই সাইড থেকে একটা গ্যাপ আমরা ইউজ করতে পারি। সেটা হচ্ছে সাপোজ আমরা যদি এটাকে ধরি এবং এখানে আমরা এই টেক্সটটাকে ধরি, দেখতে পাচ্ছেন রাইট থেকে বা লেফট থেকে এইটি এইট পিক্সেলের মতো একটা গ্যাপ আছে মেইন সেকশন থেকে, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হলো কন্টেনারের বাইরে এই টেক্সটটা নেব এবং কন্টেনারের ভিতরে লেফট সাইডের পার্টটা আগে ডান করব, এরপরে হচ্ছে রাইট সাইডের ইমেজ এবং শেপ নিয়ে আমরা কাজ করব। ওকে, তো এখন এটাকে যদি আমরা ধরি তাহলে এটার ফন্ট সাইজ আছে হচ্ছে একশো সাঁইত্রিশ পিক্সেল। এবং আরেকটা ব্যাপার হলো যে এই ধরনের টেক্সট কিন্তু রিপিটেড, সাপোজ ধরেন এখানে আছে, তারপরে এই জায়গাটাতেও আছে এবং এরপরের সেকশনও আছে ফিডব্যাক, তো এরপর আবার ডিসকাউন্ট এখানেও আছে, তার মানে চারটা একই সেম জিনিস, জাস্ট হচ্ছে আমাদের মনে হয় এখানে জাস্ট ফন্ট সাইজটা চেঞ্জ আছে। এটার ফন্ট সাইজ হচ্ছে একশো অষ্টানব্বই, এইটার হচ্ছে একশো সাঁইত্রিশ, এটার আবার একশো অষ্টানব্বই, এটাও আবার একশো অষ্টানব্বই, জাস্ট এটারই একটু ছোট টেক্সট আছে আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি একটা কমন ক্লাসের ভিতরে এই ডিজাইনটা করে ফেলতে পারি এবং যদি আমরা এই টাইটেলগুলোতে একটা কমন ক্লাস দিই, যেটা আসলে কি করবে, জাস্ট স্ট্রোক টেক্সটটা করবে এবং গ্রেডিয়েন্টটা দিয়ে দিবে আর কি, তাহলে আমাদের খুব ইজিলিভাবে ডিজাইনটা একবারই করা লাগবে, জাস্ট সিএসএস এক সিএসএস থেকে আমাদের বারে বারে এটা রেন্ডার হবে। তো চলেন আমরা দেখি একটা কমন সিএসএস ক্লাস আমরা খুঁজে বের করতে পারি কিনা। তো আমাদের যেটা ছিল সেটা হচ্ছে যে লাস্ট যে সেকশনটা আমরা করছিলাম এখানে বেস্ট সেলিংয়ে, ওকে, বেস্ট সেলিংয়ের ভেতরে আমাদের প্রোডাক্ট কার্ড স্টাইল টু এই জায়গাটাতে প্রোডাক্টস, তো এই ক্লাসটা এইখানে জাস্ট হচ্ছে আমাদের ওই স্ট্রোকের যে টেক্সটটা আছে সেটা। তো আমরা যদি এইখানে একটা কমন ক্লাস ইউজ করি যেটা জাস্ট কি করবে, ওই স্ট্রোক বানাবে এবং হচ্ছে আমাদের গ্রেডিয়েন্টটা দিবে। তো সাপোজ এখানে আমরা একটা ক্লাস দিলাম, দিয়ে হচ্ছে স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সট দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, তো স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সট এটা যদি থাকে তাহলে এই ক্লাসটা থাকলেই কি হবে, সে গ্রেডিয়েন্টও হয়ে যাবে এবং আবার স্ট্রোকও হয়ে যাবে। তো আমরা চলেন দেখি এটা যেখানে করছিলাম আসলে আমরা ঠিক এই জায়গাটাতে এইচ টু, তো না এইচ টু বেস্ট সেলিংয়ের ভেতরে এইচ টু এই জায়গাটাতে আমরা এটা করছিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এইচ টুতে তো কিছু কিছু বিষয় থাকবেই, যেরকম ধরেন আমাদের এখানে যেরকম টেক্সট অ্যালাইন, মার্জিন রাইট, এই জিনিসগুলা কিন্তু এইচ টুর ভিতরে থাকবে, কারণ আমরা চাচ্ছি জাস্ট হচ্ছে গ্রেডিয়েন্ট এবং স্ট্রোক এই দুইটা কম্বিনেশন। তাহলে আমরা যদি এখানে একটা কাজ করতে পারি সেটা হচ্ছে যে এখানে আমরা স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সট নামে একটা ক্লাস ডিক্লেয়ার করলাম। এখন এটার ভেতরে আমরা কি করব, ফন্ট সাইজ থেকে শুরু করে নিয়ে letter spacing, background, text transform, upper case, এই সবগুলাকে আমরা এখান থেকে কেটে নিলাম, দিয়ে আমরা এই জায়গাটাতে দিলাম। অর্থাৎ এই জিনিসগুলো প্রত্যেকটা টাইটেলের ভেতরেই থাকবে, অর্থাৎ ফন্ট সাইজ প্রত্যেকটা টাইটেলের ভিতরে থাকবে, ফন্টের weight, font family, line height, letter spacing থেকে শুরু করে নিয়ে background, text transform, upper case, এই সবগুলা বিষয়ই প্রত্যেকটা টাইটেলে আমাদের লাগবে। তো যার কারণে আমরা কি করলাম, জাস্ট একটা ক্লাস বের করে ফেললাম এখান থেকে। আমরা এখন যে কোনো জায়গায় যদি জাস্ট এই ক্লাসটা ইউজ করি তাহলে আমাদের এটা স্ট্রোক এবং গ্রেডিয়েন্টের টেক্সট স্টাইলটা চলে আসবে। এখন এটা আবার এইচ টুর ভিতরে যে কি হলো, আপনার টেক্সট অ্যালাইন রাইট হয়ে গেল, মার্জিন রাইট হয়ে গেল, এত। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা রেসপন্সিভে কিছু কিছু চেঞ্জেস করছিলাম, চলেন ওগুলো একটু রিভিউ করি, দেখি ওইখানে কোনো পরিবর্তন আমাদের আসলে লাগবে কিনা। তো দেখেন এখানে সতেরোশো পিক্সেলে এসে বেস্ট সেলিং হয়ে গেল, অর্থাৎ এইচ টুটা হয়ে গেল, ফন্ট সাইজ এত চেঞ্জ হয়ে গেল আর কি। তারপরে ধরেন এটা মানে ফন্ট সাইজগুলো আর কি চেঞ্জ হয়ে যাচ্ছে বেস্ট সেলিংয়ে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। ফন্ট সাইজগুলো যেহেতু এখানে আমাদেরও চেঞ্জ করা লাগবে, তো সেই ক্ষেত্রে জাস্ট ফন্ট সাইজ, এছাড়া কিন্তু আর কিছু নাই এখানে এইচ টুতে। হ্যাঁ, জাস্ট ফন্ট সাইজগুলো আমরা ধাপে ধাপে চেঞ্জ করে দিচ্ছি, এটা হলো ব্যাপার। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এই জায়গাটাতে আমরা ওই ক্লাসটা ডিক্লেয়ার করে দিতে পারি।
এই স্ট্রোকের গ্রেডিয়েন্ট টেক্সট, অর্থাৎ সতেরোশো পিক্সেলে আসলে এটাই ফন্ট সাইজটা কমে যাবে। এরপরে ধরেন এইখানে আমরা আবার এটাও কমে যাবে ফন্ট সাইজটা। ওকে, এর পরবর্তীতে আমাদের এইচ টু এই জায়গায় আছে সত্তর পিক্সেল। ওকে, ফিল্টার ন্যাব এবং বেস্ট সেলিংয়ের পরে আবার এইচ টু আছে, অর্থাৎ ওকে গ্রেডিয়েন্ট টেক্সট। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। আমরা কিন্তু ক্লাসটাকে ডাইনামিক করে ফেলি। এখন যদি আমরা ব্রাউজারটা একটু ব্রাউজ করি, সাপোজ প্রজেক্টটা ওপেন করি, আমরা খুব একটা ডিফারেন্স কিন্তু দেখব না, এখানে কোনো ডিফারেন্স থাকা উচিত না আসলে, ডিফারেন্স এখানে থাকবে না সচরাচর। তো এই যে দেখেন প্রোডাক্টস আগের মতোই আছে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো এখন যদি এটাকে বড় স্ক্রিনও করি ছোট স্ক্রিনও করি আগের মতোই এটা থাকবে। ওকে, এটাকে যদি আমরা মোবাইল ডিভাইসে ভিউ করি তাহলে আমাদের এখানে প্রোডাক্টস এই যে এটা, তো ঠিক এক্স্যাক্টলি এরকমই থাকবে। ওকে, ফন্ট সাইজগুলো অটোমেটিক্যালি কমে গেছে আর কি। ওকে, রেসপন্সিভ রেসপন্সিভ ওকে, যদি একদম ছোট স্ক্রিন পর্যন্ত যাই সব কিছু ঠিকঠাক আছে। ওকে, তো সম্ভবত আমাদের একটা মার্জিন রাইট এখানে আমরা জিরো করছিলাম কোনো একটা জায়গায়, সেটা সম্ভবত এখানে পাচ্ছে না। যে margin right minus thirty pixel আমরা এখানে করছিলাম, কিন্তু এই জায়গাটাতে এসে মার্জিন রাইট জিরো হয়ে গেছে স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সটের ভিতরে। আমরা এটা আসলে দেওয়া উচিত না এখানে, কারণ হলো আমাদের এই স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সটে তো মার্জিন রাইট থাকবে না, এটা জাস্ট হচ্ছে আমাদের স্টাইলটা নিয়ে আসবো। এরপরে মার্জিন পজিশন এটা সেকশন ওয়াইজ এক এক জায়গায় ভাগ হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো আমরা এখানে কোনো একটা জায়গায় সম্ভবত এটা কত স্ক্রিনে আমরা যদি একটু খেয়াল করি সাতশো স্ক্রিনে আছে, তো সাতশো স্ক্রিনে এই জায়গাতে এই যে দেখেন মার্জিন রাইট জিরো। তো এখানে মার্জিন রাইট এটাতে জিরো না দিয়ে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে বেস্ট সেলিং এটার ভেতরে যে এইচ টু আছে সেইখানে মার্জিন। ওকে, তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে বেস্ট সেলিংয়ের ভেতরে এইচ টু দিয়ে মার্জিন রাইটটা জিরো করে দিলাম। এটা এই জায়গায় না দিয়ে আমরা সরাসরিভাবে সেকশনকে ধরে করলাম। এর কারণটা হলো যে স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সটে আসলে আমাদের মার্জিনটা বা পজিশন রিলেটেড কিছু দিব না আমরা, জাস্ট এটা হচ্ছে আমাদের গ্রেডিয়েন্ট এবং স্ট্রোকের স্টাইল, এবং এটা এগুলো হলো পজিশন করা আর কি। ওকে, তো এখন মোটামুটিভাবে ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যদি আমরা পরের সেকশনে যে আমাদের যে টাইটেলটা আছে সেটাকে যদি আমরা এখন করতে যাই, ওকে ওকে তো আমরা এখানে ডাব্লিউ সিএস সেকশন নাম দিলাম, যে কোনো নামই দেওয়া যায়, ডাব্লিউ সিএস সেকশন স্টার্ট, এরপরে হচ্ছে আমাদের W C S section end. Okay, তো এই জায়গায় আমরা একটা সেকশন মার্কআপ নিলাম, ডাব্লিউ সিএস সেকশন। এরপরে আমাদের যেটা থাকবে সেটা হলো একটা কন্টেইনার রাখা উচিত। হ্যাঁ, ডিভ ক্লাস একটা কন্টেইনার রাখলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে কন্টেইনার তো কন্টেইনারের ভেতরে মেইনলি কন্টেন্ট থাকবে, কিন্তু আমাদের কন্টেইনারের বাইরে একটা এইচ টু রাখতে হবে। এই এটাকে আবার আমাদের স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সট দিলাম, হয় চুজ আস। এখানে জাস্ট আমাদের ফন্ট সাইজটা চেঞ্জ হবে, আদারওয়াইজ সব কিছু ঠিকঠাকভাবেই আছে জাস্ট। এবং এখান থেকে একটা প্যাডিং বা মার্জিন আমরা এখান থেকে হবে, দেখতে পাচ্ছেন যে অলরেডি সব কিছু স্টাইল এখানে ঠিকঠাকভাবেই চলে আসছে। ওকে, তো এখন আমরা যেটা করতে পারি সেটা হলো যে অবশ্যই আমাদের একটা বাটন কিন্তু এখানে মিস হয়ে গেছে উপরে, তো এখানে একটা বাটন থাকবে এবং একটা গ্যাপ অবশ্যই থাকবে আর কি এই জায়গায়। তো আমরা উপরের যে সেকশন এই জায়গাটাতে যেখানে প্রোডাক্ট কার্ট শেষ হয়ে গেছে, এরপরে এটা হলো প্রোডাক্ট কার্টের রো, ওকে স্টাইল টু এই জায়গায় এসে এটা হলো প্রোডাক্ট কার্টের রো, হ্যাঁ প্রোডাক্ট কার্ডসের রো। তো এই রোর বাইরে যে আমাদের একটা বাটন লাগবে এখানে। ওকে, তো এইখানে আমাদের একটা বাটন লাগবে, সেটা হচ্ছে এইচ আর ই এফ দিয়ে আমরা এখানে একটা বাটন দিয়ে দিলাম। অথবা এখানে আসলে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে ভিউ অল প্রোডাক্টস, অর্থাৎ অন্য একটা পেজে চলে যাবে যেটা যেটাতে আসলে মানে সবগুলো প্রোডাক্টসই দেখা যায়। তো এরকম কিছু একটা হবে। তো এইখানে আমরা এটাকে নাম দিয়ে দিলাম আউটলাইন বিটিএন, বা বাটন যেগুলো আমরা করছি অলরেডি সেটা আসলে কিভাবে করছি আমরা যদি একটু খেয়াল করি, হেডার সার্চ বিটিএন অর্থাৎ প্রাইমারি বিটিএন তো আমরা করছিলাম, বিটিএন প্রাইমারি। ওকে, এরপরে হচ্ছে আমাদের এইখানে নাম দিলাম আউটলাইন বিটিএন বা বিটিএন আউটলাইন, যেটাই হোক। আউটলাইন মানেটা হলো যে ভিতরে কিছু থাকবে না, জাস্ট বর্ডার থাকবে। Okay, view all product, okay view all products. তো এখন এটাকে আমরা স্টাইল করব। এটাকে স্টাইল করার সময় আমরা যেটা করব ষোলো বাই চব্বিশ পিক্সেল, অর্থাৎ প্রাইমারি যে আমাদের যে বাটনটা আছে প্রাইমারি বাটনটাই এখানে চলে আসবে, জাস্ট হচ্ছে আমাদের বর্ডার রেডিয়াসটা থাকবে না, ওইরকম আউটলাইন হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো বর্ডারটা থাকবে। তো বিটিএন প্রাইমারি যে সিএসএসগুলো আমরা সব ওগুলো নিয়ে আসি এখানে, নিয়ে এসে জাস্ট আউটলাইন ওখানে বসায় দেবো। ওকে, তো প্রাইমারি বিটিএন, বিটিএন প্রাইমারি এবং বিটিএন ট্রান্সপারেন্ট এই জায়গায় আমরা দিছিলাম আর কি, ঠিক আছে। তো বিটিএন প্রাইমারি এবং বিটিএন ট্রান্সপারেন্টের ভিতরে আমরা সব কিছু এইভাবে লিখছিলাম, সেটা হচ্ছে যে বিটিএন ট্রান্সপারেন্টের ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে যদি আমরা আর একটা ক্লাস অ্যাড করে দেই যে আউটলাইন বিটিএন, আউটলাইন বিটিএন, তাহলে কি কি পাচ্ছে দেখেন, প্যাডিং, বর্ডার রেডিয়াস আমরা রিপ্লেস করে দেবো, সমস্যা নাই, এবং কালার, তারপরে display inline block, text decoration, এগুলো লাগবে, তো এগুলো সবই পাচ্ছে। তো আমরা জাস্ট কি কি ওভাররাইট করব সেইখানে যদি আমরা একটু ব্রাউজারটা ওপেন করে দেখি, এই দেখেন এরকম বাটন আসছে। তো এখন আমরা এটাকে ওভাররাইট করব। তো ওভাররাইট করার জন্য আমাদের যেটা করা লাগবে সেটা হলো বিটিএন ট্রান্সপারেন্ট যেখানে শেষ হয়ে গেছে, ওকে ওকে বিটিএন ট্রান্সপারেন্ট যেখানে শেষ হয়ে গেছে সেখানে আমরা আউটলাইন বিটিএন দিয়ে দিলাম, এবং এইটার ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে, ট্রান্সপারেন্ট হবে। এবং এইটার ব্যাকগ্রাউন্ড কালারটা যদি ট্রান্সপারেন্ট দেই তাহলে এটার কালারটা হয়ে যাবে হলো আমাদের প্রাইমারি কালার। ওকে, মানে ম্যাক্সিমাম সিএসএসগুলো কিন্তু লোড হয়ে গেল আমরা জাস্ট ওই ক্লাসটা অ্যাড করে দেওয়াতে। এরপরে বর্ডার দিয়ে দেবো আমরা one pixel solid primary colour. Okay, আমরা এই যে বর্ডারটাও দিয়ে ফেললাম, এবং বর্ডার রেডিয়াসটা আমাদের আসলে এত পিক্সেল হবে না, অল্প কিছু হবে, সিক্স পিক্সেল দিলাম। আমরা এখান থেকে দেখে নিতে পারি যে বর্ডার রেডিয়াস, কর্নার রেডিয়াস আসলে কত পিক্সেল আছে এখানে। ওকে, এই যে ছয় পিক্সেল, হ্যাঁ, কর্নার রেডিয়াস ঠিক আছে সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। এখন এটাকে হোভার করা হলে আমরা কি করব, এখানে হোভার করা হলে জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা প্রাইমারি হয়ে যাবে আর কালারটা সাদা হবে, এরকম কিছু একটা হবে আর কি। তো এখন আমরা যদি আউটলাইন বিটিএনকে হোভার করি তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে যাবে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা প্রাইমারি কালার হয়ে যাবে। ওকে, প্রাইমারি কালার হবে, তাহলে কালারটা, টেক্সটের কালারটা হবে হচ্ছে টেক্সট হোয়াইট। এবং বর্ডার আছে দেখেন, বর্ডারের কালারটাও আমাদের চেঞ্জ করতে হবে। বর্ডারের কালারটা দিয়ে দিলাম আমরা, যেহেতু ব্যাকগ্রাউন্ড প্রাইমারি হবে বর্ডারও প্রাইমারি হয়ে যাক, সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার, আউটলাইন বাটন চলে আসলো। এখন এটাকে তো সেন্টার অ্যালাইন করা লাগবে, তাই না? তো সেন্টার অ্যালাইন কীভাবে করব আমরা দেখেন, এটা তো আউটলাইন বিটিএন, তো এখানে আমরা একটা ডিভ নিলাম, ডিভ নিয়ে হচ্ছে একটা ক্লাস দিয়ে দিলাম টেক্সট সেন্টার, অর্থাৎ এই বাটনের মধ্যে টেক্সট সেন্টারে আমাদের একটা সিএসএস লিখতে হবে। সেটা কি? সেটা হলো যে টেক্সট সেন্টার, এটা আমরা একটা ক্লাস বানাইলাম আর কি, যেখানে যদি আমাদের কখনো কোনো আইটেমকে সেন্টার অ্যালাইন করা লাগে সেক্ষেত্রে আমরা এই কন্টেনার, এই যে ইউএলএল I H one এর মধ্যে এখানে রাখতে পারি আর কি। তো টেক্সট সেন্টার, এটার মানেটা হলো কি যে এর ভেতরে যা থাকবে সেগুলো সেন্টার অ্যালাইন হয়ে যাবে, টেক্সট সেন্টার। তো বাটনটা সেন্টার অ্যালাইন হয়ে গেল। এখন আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আউটলাইন বিটেন। এখন এই আউটলাইন বিটেন তো আরও বিভিন্ন জায়গায় থাকতে পারে, তাই না? তো আমরা যদি জাস্ট সরাসরি এভাবে আউটলাইন বিটেনে মার্জিন টপ দিই তাহলে তো এটা সবসময়ের জন্যই মার্জিন টপই পাবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা একটা ক্লাস ইউজ করতে পারি, সেটা হচ্ছে যে মার্জিন টপ। সাপোজ আমাদের এখানে কত পিক্সেল আছে মার্জিন? ওকে, ছাপ্পান্ন পিক্সেল আছে, বা মার্জিন টপ আমরা ফিফটি দিলাম, অর্থাৎ এই ক্লাসটা যেখানে থাকবে সেখানেই মার্জিন টপ পঞ্চাশ পিক্সেল পাবে, ঠিক আছে? মার্জিন টপ পঞ্চাশ পিক্সেল, অর্থাৎ এই ক্লাসটা থাক যেখানেই দিবেন আপনি সেখানেই মার্জিন টপ পঞ্চাশ পিক্সেল পেয়ে যাবে। এই হচ্ছে একটা ফ্যাসিলিটি আর কি। ওকে, তো এই হলো ব্যাপার। তো এখন আমরা এই সেকশনকে একটা প্যাডিং দিব নিচের দিকে, হ্যাঁ। তো এই সেকশন থেকে এই সেকশনের যে ডিস্টেন্সটা যদি আমরা একটু খেয়াল করি একশো সত্তর বা একাত্তর পিক্সেলের মতো। তো এখন বেস্ট সেলিং যে সেকশনটা সেটার প্যাডিং দিতে হবে, হ্যাঁ। ওকে, দেখেন বেস্ট সেলিং প্যাডিং বটম ষাট পিক্সেল না দিয়ে একশো সত্তর পিক্সেল দিতে হবে আমাদের, তাহলে অনেকখানি গ্যাপ আমাদের এখানে হয়ে গেল। তো এখন আমাদের এইখানে এই যে টেক্সটটা, এই টেক্সট থেকে এখানে এইটটি পিক্সেলের মতো ব্যবধান আছে, একটা ডিস্টেন্স আছে এইটটি এইট পিক্সেলের। ওকে, তো এটা আমরা দিতে পারি ফিক্সড করে, সেটা হলো যে এই যে ডাব্লিউসিএস সেকশন, এই সেকশনটাকে ধরে, হ্যাঁ। তো এখানে নিচের দিকে আমরা ওকে নিচের দিকে আমরা এখানে একটা সিএসএস কল করতে পারি, সেটা হচ্ছে যে ডাব্লিউসিএস সেকশন স্টার্ট। ওকে, এইখানে আমরা ক্লাসটা দিলাম, ক্লাসটা দেওয়ার পরে সেটা হচ্ছে কি এইচ টু দিলাম এখানে, সাপোজ এইচ টু, এটার ভেতরে প্রথম যে এইচ টুটা আছে সেটাকে আমরা কি করব, প্যাডিং লেফট অথবা মার্জিন লেফট আমরা দিতে পারি। প্যাডিং লেফট দিলাম হচ্ছে এইটি এইট পিক্সেল, তাহলে সে লেফট থেকে এইটি এইট পিক্সেল জায়গা কিন্তু ছেড়ে দিল। তো এটা আমাদের হয়ে গেল। এখন আমরা জাস্ট হচ্ছে নেক্সট এপিসোডে টাইটেল, সাবটাইটেল এবং আমাদের যে ডেসক্রিপশন সহ কলাম টলাম বাকি যে পার্টটা আছে সেটা নিয়ে আমরা নেক্সট এপিসোডে কাজ করব।